আসসালামু আলাইকুম। আজকে আমরা করব বেসিক ইলেকট্রিসিটি অধ্যায় 5-এ উদাহরণ 23 নাম্বার। তো উদাহরণ 23 নাম্বারে একটা চিত্র দিয়ে বলছে সমতুল্য রোধ নির্ণয় করো এবং মোট কারেন্ট নির্ণয় করো। তার মানে কি, সমতুল্য রোধ বলতে বোঝানো হয়েছে কি আরটি নির্ণয় করো এবং IT নির্ণয় করো। তো আমরা এই চিত্রটা দেখতেছি যে আগে প্যারালালগুলোকে সিরিজ করে নেব বলছি। তো এখন এই জায়গাটাতে একটা বলছে 20 ওহম, 5 ওহম, 10 ওহম এবং 15 ওহমে রেজিস্টার দেওয়া আছে। তো দেখেন তো এই জায়গা থেকে যদি আমরা বলি এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, তো এই জায়গা থেকে যদি আমি একটা কারেন্ট দেই তার মানে এই যে 20 এবং 5 কি অবস্থায় আছে, 20 এবং 5-এর মধ্য দিয়ে একটাই মাত্র কারেন্ট প্রভাবিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি 20 ওহম এবং 5 ওহম কিসে আছে, সিরিজে আছে। আর 10 এবং 15 কি অবস্থায় আছে, তার মানে এখানেও একটা সিরিজে আছে, সিরিজে আছে। তার মানে আমরা ডাইরেক্ট বলতে পারি এক নম্বর চিত্র হতে পাই, এক নম্বর চিত্র হতে পাই, এক নম্বর চিত্র হতে পাই, এক নম্বর চিত্র হতে কি পাই, দেখতেছি 20 ওহম এবং 5 ওহম সিরিজে এবং 10 ওহম 15 ওহম সিরিজে। তাহলে আমরা বলতে পারি 20 ওহম এবং কত 5 ওহম সিরিজে, সিরিজে। তাহলে সিরিজ বলতে কি যোগ, তাহলে 20 যোগ 5 সমান সমান 25 ওহম, দুইটা মিলে হয়ে গেছে একটা। আবার এখানেই বলতে পারি 10 ওহম এবং 15 ওহম, আবার 10 ওহম এবং 15 ওহম সিরিজে, তাহলে কি হবে 10 যোগ 15 সমান সমান 25 ওহম। তাহলে এই দুইটাকে একত্রিত করলাম, এই দুইটাকে একত্রিত করলাম, তার মানে এখানে 20 এবং 5-এর মধ্য দিয়ে একটাই কারেন্ট যাচ্ছিল এবং 10 এবং 15-র মধ্যে একটাই কারেন্ট যাচ্ছিল। তাহলে দুইটাকে একত্রিত করে সিরিজ করে দুইটা হয়ে গেছে, চিত্র হয়ে যাবে। তাহলে কেমন চিত্রটা হয়ে যাবে এমন দেখেন, 5 ওহম ছিল, তাহলে এখানে একটা দুইটা চিত্র মিলিয়ে একটা হয়েছে, তাহলে এমন একটা চিত্র হয়ে যাচ্ছে। সাইডে ছিল 25 ওহম, এখানে একটা রেজিস্টর, এখানে একটা রেজিস্টর ছিল, এর মান ছিল কত, ভোল্টেজ ছিল 230 ভোল্ট। তাহলে আমরা বলতে পারি কি চিত্রটা হয়ে যাচ্ছে এমন, এর মাঝে ছিল 15 ওহমের একটি রেজিস্টর দেওয়া ছিল, তাহলে এটা 5 ওহম, তখন উপরেরটা হয়ে যাচ্ছে কত 25 ওহম, নিচেরটা কত 25 ওহম, দুইটা মিলিয়ে 25 25 করে হয়ে গেল। দুইটাকে একত্রিত করে একটা হয়েছে, এই দুইটাকে একত্রিত করে একটা হয়েছে, তাহলে 25 25 হয়ে গেল। ছিল কত 25 ওহমের একটা রেজিস্টর সাইডে ছিল, এখানে ছিল 30 ওহম আর এটা ছিল 33 ওহম। তাহলে এখন এই চিত্র হয়ে গেছে কত 2 নম্বর চিত্র। তাহলে আমরা 2 নম্বর চিত্র হতে কি পাই? 2 নম্বর চিত্র হতে দেখতেছি যে 30 ওহম এবং 33 ওহম কিসে আছে? আমরা যদি একবারে করি তাহলে বলতে পারি 30 ওহম এবং 33 ওহম প্যারালালে আছে, অর্থাৎ এখান থেকে কারেন্ট ভাগ হয়ে গেছে, তার মানে কারেন্ট ভাগ বলতে প্যারালাল, 33 এবং 30 প্যারালালে আছে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি 2 নম্বর চিত্র হতে পাই, 2 নম্বর চিত্র হতে পাই, 2 নম্বর চিত্র হতে কি পাই? তাহলে পাচ্ছি 30 ওহম এবং 30 ওহম এবং 33 ওহম প্যারালালে, প্যারালালে। তাহলে প্যারালালে, তাহলে কি হবে 30 প্যারালাল 33। তাহলে আমরা ক্যালকুলেশন করব আগের নিয়মে কি বলছি, 30 ইনভার্স 1, তাহলে ব্র্যাকেট 30 ইনভার্স 1 প্লাস 33 ইনভার্স 1 তার উপর ইনভার্স 1, তাহলে পাচ্ছি কত আমরা 15.7171, তার মানে দুইটা হয়ে গেছে একটা। আবার এই চিত্রতেই যদি আরও একটা বলি আমরা, তাহলে 25 এবং 25 কী অবস্থায় আছে, 25 এবং 25 কী অবস্থায় আছে, প্যারালালে আছে। তাহলে আবার বলতে পারি আমরা, আবার এটা শর্টকাট করার জন্য সার্কিট একটু কমে দিলাম একটা চিত্র, তাহলে আবার বলতে পারি 25 ওহম এবং কি 25 ওহম কিসে আছে প্যারালালে, প্যারালালে। তাহলে প্যারালাল তার মানে কি 25 প্যারালাল 25, তাহলে কত হবে আমরা জানি একই মানের রেজিস্টার হলে তার অর্ধেক হয়ে যায় মান, তাহলে 12.5 ওহম পাওয়া যাচ্ছে। তাহলে এই দুইটা মিলিয়ে একটা হয়েছে, এই দুইটা মিলিয়ে একটা হয়েছে। তাহলে আমরা এখন 3 নম্বর চিত্রটা কেমন আঁকতে পারি? তাহলে আঁকতে পারি এখানে ছিল 5 ওহমের একটা রেজিস্টর, দুইটা মিলিয়ে হয়ে যায় একটা, এখানে দুইটা মিলিয়ে এখানে একটা ছিল, এখানে একটা ছিল, এখানে দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা। সাপ্লাই ভোল্টেজ ছিল 230 ভোল্ট, আর চিত্রটা ছিল এমন, এর মাঝে ছিল একটা রোধ দেওয়া ছিল 15 ওহমের, এর মান হলো 5 ওহম। এটা দুইটা মিলিয়ে কয়টা হয়ে গেছে, এই দুইটা মিলিয়ে একটা হয়ে গেছে, সেটার নাম হলো 15.71। আগে 25 দেওয়া ছিল, থাক 25 ওহম। তারপরে এই দুইটা অর্থাৎ 25 এবং 25, এই যে 25 এবং 25 প্যারালাল করে পাইছি কয়টা, 12.5 ওহম। তাহলে এখন দেখেন তো এই 3 নম্বর চিত্র হতে আমরা কি বলতে পারি? 3 নম্বর চিত্র হতে বলতেছি যে এর মাঝে ছিল 15 ওহম কারেন্ট, এখান থেকে যদি একটা কারেন্ট আমি দেই তাহলে এই পর্যন্ত অর্থাৎ আমরা দেখতেছি 12.5 ওহম 25 এবং 15.71 ওহম একটাই মাত্র কারেন্ট। তাহলে এই কারেন্টগুলো মানে সিরিজে। তাহলে আমরা বলতে পারি 3 নম্বর চিত্র হতে পাই কি পাচ্ছি, 12.5 ওহম 25 ওহম এবং কত ওহম, 15.71 ওহম কিসে আছে, সিরিজে, সিরিজে। তাহলে সিরিজ বলতে যোগ, তাহলে 12.5 যোগ 25 যোগ কত, 15.71, যোগ করলে কত হচ্ছে আমরা দেখতেছি 4 যোগ 12.5 যোগ 25, তাহলে আমরা পাচ্ছি কত, 53.21, অর্থাৎ 53.21। আবার করি 12.5 যোগ কত, 25 যোগ 25 যোগ 15.71, তাহলে পাচ্ছি কত, 53.21 ওহম। তার মানে এই তিনটা মিলিয়ে হয়ে গেছে একটা। তাহলে 4 নম্বর চিত্রটা কেমন হবে, এমন একটা চিত্র, এখানে একটা, এর মাঝে ছিল একটা, এর মাঝে সাপ্লাই ভোল্টেজ ছিল 230 ভোল্ট। তাহলে আমরা বলতে পারি চিত্রটা হয়ে যাচ্ছে এমন। তাহলে এর মান ছিল 5 ওহম, এটা ছিল 15, আর এটা হয়ে গেছে 53.21 ওহম। তাহলে আমরা কি করতে পারি, 4 নম্বর চিত্র হতে পাই। 4 নম্বর চিত্র হতে আবার কি পাচ্ছি দেখেন, 4 নম্বর চিত্র হতে পাচ্ছি অর্থাৎ এই দুইটা কি অবস্থায় আছে, এই দুটা 15 এবং 53.21 কিসে আছে, প্যারালালে, অর্থাৎ কারেন্টটা এখান থেকে এদিকে একটা গেছে, একই কারেন্ট দুই দিকে ভাগ হয়ে গেছে, মানে প্যারালাল। তাহলে আমরা বলতে পারি 15 ওহম এবং 53.21 ওহম প্যারালালে, প্যারালালে। তাহলে কি করতে পারি, প্যারালাল মানে চিহ্ন দিয়ে দিলাম প্যারালালে 53.21, ক্যালকুলেশন করি ব্র্যাকেট 53.21 ইনভার্স 1 যোগ কত 15 ইনভার্স 1 তার উপর ইনভার্স 1, তাহলে কত পাবো আমরা? 11 দশমিক পাচ্ছি 11.70, 11.70 ওহম। তার মানে দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা। তাহলে চিত্রটা হয়ে যাচ্ছে কেমন? তাহলে চিত্রটাকে যদি এখানে আঁকাই দেই তাহলে চিত্রটা হয়ে যাচ্ছে একটা, অর্থাৎ 5 ওহম, সাপ্লাই ভোল্টেজ 230, এখানে হয়ে গেছে 70, 11.70 ওহম, এটা হলো 5 ওহম। তাহলে এখন এখান থেকে আমরা বলতে পারি কি 5 নম্বর চিত্র, 5 নম্বর চিত্র হতে আমরা জানি এখন একটাই কারেন্ট থেকে যদি ভাগ, একটাই কারেন্টকে সাপ্লাই দেওয়া হয়, একটা কারেন্ট কি হয়েছে 5 ওহমের মধ্য দিয়ে গেছে এবং 11.70 ওহমের মধ্যে দিয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি কি এই দুটো কিসে আছে? সিরিজে। তাহলে 11.70 ওহম এবং 5 ওহম সিরিজে, সিরিজে। তাহলে সিরিজে কি 11.70 যোগ 5, তাহলে কত পাবো? 16.70 এত ওহম। তাহলে সর্বশেষ চিত্র কি হচ্ছে? দুইটা মিলিয়ে হয়ে যাচ্ছে একটা। তাহলে আমরা যদি মিশাই দিয়ে বলি, এই যে 5 নম্বর চিত্রকে মিশাই দিয়ে এই চিত্রটাকে যদি উঠাই দিই জায়গা সংকটের কারণে, তাহলে এটা হয়ে যাচ্ছে কত? চিত্রটা হয়ে যাবে এমন, এর মান হয়ে যাচ্ছে 16.71 ওহম। তার মানে এইটাই কি? তাহলে পাচ্ছি কি টোটাল রেজিস্ট্যান্স। টোটাল রেজিস্ট্যান্স কত পাচ্ছি? 16.71 ওহম, একটা অ্যান্সার। এখন বলছে কারেন্ট তাহলে কত? কারেন্ট আমরা জানি কারেন্ট সমান সমান কি জানি? I is equal to, আমরা যদি এই সাইটে করি জায়গার অভাবে, তাহলে আমরা যদি এখানে করি, বলছে কি IT নির্ণয় করা মোট কারেন্ট, অর্থাৎ IT সমান সমান মোট current into voltage divided resistance. তাহলে ভোল্টেজ বলছে কত? 230, রেজিস্ট্যান্স কত? 16.71, 16.70। তাহলে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? 230 ডিভাইডেড 16.71 বা 70 70 পাচ্ছি কত? 13.77, 13.77। কারেন্টের একক কি? অ্যাম্পিয়ার। তাহলে এটা অ্যান্সার। আর একটা বলছে কি 13.77 অ্যাম্পিয়ার, এটা একটা অ্যান্সার। তো দেখেন চিত্রটাকে বলছিল কি, চিত্রটাকে বলছে যে মোট কারেন্ট এবং মোট ভোল্টেজ নির্ণয় করা, অর্থাৎ টোটাল কারেন্ট এবং টোটাল ভোল্টেজ নির্ণয় করতে বলছিল। তাহলে আমরা এই যে দেখতেছি 20 ওহম এবং 5 ওহম সিরিজে, তাহলে দুটাকে যোগ করে একটা বানাইছি, এবং 10 ওহম এবং 15 ওহম যোগ করে একটা বানাইছি, তাহলে কত হয় 25 ওহম। তাহলে বাকিগুলা যেমন ছিল এক নম্বর চিত্র হতে ঠিক তেমনই রাখে দিছি। এখন এই দুটাকে মিলিয়ে পরে কি করছি, একটা বানাইছি, অর্থাৎ কারেন্ট ভাগ হয়ে যাচ্ছে মানে 25 এবং 25 প্যারালালে, তাহলে দুইটা থেকে একটা বানাবো এবং 30 এবং 33 কী অবস্থায় আছে প্যারালালে, মানে একটা বানাইছি। এই দুটা মিলিয়ে একটা হয়ে গেছে, এই দুটা মিলিয়ে একটা হয়ে গেছে। তাহলে পাচ্ছি কি, এখানে একটা থাকতেছে, এটা ছিল, এখানে একটা হচ্ছে, তাহলে একটা দুইটা আর একটা তিনটা হয়ে গেল। এখন এই তিনটা দেখেন একটাই কারেন্ট 12.5-এর মধ্যেও আছে, 25-এর মধ্যেও আছে, 15.71-এর মধ্যেও আছে। তাহলে এই তিনটা কিসে আছে, সিরিজে আছে। সিরিজ বলতে যোগ করলাম, পাইছি আমরা কত, 53.21 পাইছি, 53.21, তিনটা মিলিয়ে হয়ে গেছে একটা 53.21 ওহম। তাহলে এখন বলতেছি এই জায়গা থেকে কারেন্ট আবার কি হচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে 15 এবং 53-র মধ্যে। তাহলে দুইটা প্যারালাল, দুইটা প্যারালালকে কি করছি, সিরিজ প্যারালাল দুইটা করে পাইছি 11.70, তার মানে দুইটা মিলিয়ে হয়ে যাচ্ছে একটা, দুইটা মিলিয়ে হয়ে যাচ্ছে একটা। তাহলে ওই একটা আর এইটা কিসে ছিল, এটা তখন থাকবে না, এখানে মানটা চলে আসতেছে, তাহলে এইটা আর এইটা কিসে যোগ সিরিজে, তাহলে করে আমরা সর্বশেষ চিত্র পাচ্ছি কেমন, এমন পাচ্ছি। সর্বশেষ হচ্ছে কি আরটি, অর্থাৎ টোটাল রেজিস্ট্যান্স বা সমতুল্য রেজিস্ট্যান্স কত পাইছি, 11.70 বা 71, যেটাই হোক, 11.16.70। তাহলে 16 দশমিক যদি 70 পাই তাহলে আরটি কত পাইছি, 16.70। এখন IT আমরা জানি কারেন্ট সমান সমান কি, ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স। তাহলে ভোল্টেজ 230 ছিল, রেজিস্ট্যান্স দিয়ে দিলাম, তাহলে আমরা কারেন্টের মান কত পাইছি, অর্থাৎ কারেন্ট সমান সমান 13.77, ক্যালকুলেশন করে পাইছি 13.77। তাহলে এইখান থেকে এই 23 নাম্বার অঙ্ক থেকে আমরা শুধুমাত্র কারেন্ট এবং টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করব। তাহলে এরপরের ক্লাস 5 অধ্যায় আমরা ক্লোজ করে দেব। এরপরের দিনে পরে 6 নম্বর অধ্যায়গুলো যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা 6 নম্বর অধ্যায় দিয়ে দেব।